দেশে বাঙালির যত ঐতিহ্য আছে, যত সুন্দর আছে, এই সকল সুন্দরগুলো ধুলোয় মহল তারা সব সময় চক্রান্ত করে চলেছে। এবং আজ আমাদের এই দুপুরে রৌদ্রে আমাদের এই রাস্তায় এই দায়িত্ব মূলত সরকারের, প্রশাসনের দায়িত্ব, দেশের এবং জাতির সৌন্দর্য এবং সংস্কৃতি রক্ষা করা, কিন্তু সেটির বিপরীত অবস্থা আমরা দেখতে পাচ্ছি। আমাদের এই দেশে যেসব স্থাপনাগুলি আছে, যেগুলি অত্যন্ত পুরাতন, এগুলি কিন্তু বাংলাদেশের সকল জেলায় সমানভাবে নাই। যশোর প্রাচীনতম শহর, এজন্য যশোরে কিছু ব্রিটিশ সময়ের, ব্রিটিশ আমলের কিছু স্থাপনা আমরা দেখতে পাই, যেগুলি একটি ঐতিহ্য। এটি শুধুমাত্র যশোরের ঐতিহ্য নয়, এটি বাংলাদেশেরও গৌরব বলে আমরা মনে করি। আমাদের সামনে যে কালেক্টর ভবন রয়েছে, এটিও আমাদের যশোরের ঐতিহ্য। আমরা যে কোনো মানুষ দেশে এবং এমনকি বাইরে থেকেও কেউ যে আসে যশোরে, আমরা গর্ব ভরে আমরা এটি আমরা দেখাতে আনি যে আমাদের যশোরের কালেক্টর ভবন, এসো আমরা দেখে যাও তোমরা। এই কালেক্টর ভবনও আপনারা এর মধ্যে শুনেছেন, এটিও ভাঙার চক্রান্ত হয়েছিল। সৌন্দর্য ভেঙে দিতে হবে, সকল ঐতিহ্য ভাঙতে হবে, সকল ইতিহাস ভেঙে গুঁড়িয়ে দিতে হবে। বাঙালির শেকড় অনেক গভীরে। আমরা ভাসমান শৈবাল না, আমাদের এই শেকড়গুলি কেটে দেওয়ার চক্রান্ত চলছে। কাজেই আমরা মনে করি, আমরা যশোরের যারা সচেতন মানুষ, আমরা মনে করি এই যে জেলা পরিষদ ভবন সহ অন্যান্য যে পুরাতন ভবনগুলি আছে, এই ভবনগুলির প্রয়োজনে সংস্কার করা হোক। সংস্কারের মাধ্যমে এইগুলি আবারও আমাদের
সরকার জনউদ্যোগ যে ব্যবস্থা নিয়েছে, তার সাথে যশোর সংবাদপত্র সমিতির পক্ষ থেকে সংহতি প্রকাশ করছি। আমরা যশোরের ঐতিহ্য রক্ষা করতে চাই। জন্য যে সমস্ত ভবন রয়েছে, সেই ভবনগুলো আমরা রক্ষা করার জন্য যশোরের যে সর্বশেষ জায়গা, সেই জায়গার সামনে আমরা এসে দাঁড়িয়েছি। আমরা ইতিপূর্বে যশোর জেলা পরিষদ ভবন রক্ষার জন্য জেলা প্রশাসক বরাবরে স্মারকলিপি প্রদান করেছি।
দুই দুইবার এখনো তার সুফল ফলেনি, যার জন্যে আমাদের এই আন্দোলনের কর্মসূচি শুরু হয়েছে। এটি যতক্ষণ পর্যন্ত না ভাঙার, যেটা ভাঙা হবে না, সেই ঘোষণা আসবে, ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে।